ঘরোয়া বেসিক কিছু মশলা দিয়ে খুবই লোভনীয় এবং ক্রিসপি চিকেন ফ্রাই বানিয়ে ফেললাম। চিকেনটা আমি ছোটো ছোটো পিস পিস করে কাইটে রেখে দিলাম। চিকেন ফ্রাই বানানোর জন্য এখন একটা ব্যাটার রেডি করে নেব। তার জন্য ময়দা, ভেষণ, ক্রিসপি বানানোর জন্য চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার, স্বাদ বাড়ানোর জন্য ভাজা জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এখন অল্প অল্প পানি দিয়ে সুন্দর ব্যাটারটা রেডি করে নেব। সবার প্রথমে আমি চিকেনটা ক্রিসপি বানানোর জন্য এখানে ঝুড়ো ঝুড়ো একটা ব্যাটার বাই করে নেব। হাত ভিজেই আমি ময়দার ভিতর দিয়ে ঝুড়ো ঝুড়ো একটা ব্যাটার রেডি করে নিচ্ছি। তারপর একটা চালনি দিয়ে চাইলে নিচ্ছি। আর এই যে দেখো, এইটা দিয়ে ক্রিসপি ক্রিসপি হবে। চিকেনের গায়ে লাগানোর জন্য ঝুড়ো ঝুড়ো ময়দা থেকে এটা আমি বাই করে নিলাম অল্প অল্প পানির সাহায্যে। চালনি দিয়ে চাইলে ময়দা ঝুড়ো ঝুড়োটা সাইডে রেখে দিলাম। আর চালনি থেকে নিচে যেটা পড়ছে তার ভিতরে দিয়ে দিলাম চিকেন, আদা রসুন বাটা, soya sauce, tomato sauce, chilli sauce, গোলমরিচের গুঁড়ো, হ্যাঁ সাথে অবশ্যই স্বাদ মতো লবণ। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে চিকেনটা সুন্দর করে আমি মিলিয়ে নিচ্ছি। আর এই যে দেখো, একদম পারফেক্টভাবে চিকেনটা মিলানো হয়ে গেছে। এখন এটা তৈলে ভাজলেই হবে ময়দার কঠিনের কোট কইরা। ভাজার জন্য একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তারপরে এক এক পিস চিকেন নিয়ে ময়দার কঠিনে কোট কইরা আলতো হাতে চাপ দিয়ে তৈলের ভিতরে দিয়ে দিলাম। আমি আস্তে আস্তে করে সবগুলি চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনটা কঠিন করার জন্য ময়দা থেকে যে ঝুড়ো ঝুড়ো বের করে নিয়েছি তার ভিতরে আমি চিকেনগুলি দিয়ে সুন্দর আলতো হাতে চাইপে চাইপে দিয়ে তৈলের ভিতরে দিয়ে দিচ্ছি। চিকেনগুলি এখন আমি অল্প আছে ভাইজে নেব। লো আছে ভাজতে হবে, নাহলে চিকেনগুলি পুড়ে যাবে। আর আলতোভাবে লাড়তে হবে, না হয় ময়দা থেকে যে জামা কাপড়গুলো পরাইছি সেগুলো খুইলে পড়ে যাবে। চিকেনগুলি লো আছে ভাজতে দিয়ে বাকি চিকেনগুলি কোট করে নিছি। আর বাটিতে যে পাতলা ব্যাটারটা ছিল তার ভিতরে ফ্রোজেন করা ফুলকপি আমি মিক্স করে নিছি। আর এই যে দেখো, লো আছে চিকেন ফ্রাইগুলি ভাইজে ফেলাইলাম। চিকেন ফ্রাইয়ের পিসগুলি তুইলে আমি বাকি চিকেনগুলোও দিয়ে দিলাম। এখন এই চিকেনটা সুন্দর করে লো আছে আমি ভাইজে নেব। আর বিশ্বাস করো, চিকেন ফ্রাইটা যে কী আমি হয়েছে, আমার তো এডিট করতে এসে আবারও খাইতে মন চাইছে। বাকি চিকেনগুলি আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে আর দেখতে কিন্তু লোভনীয় লাগতেছে। চিকেন ফ্রাইগুলি এখন আমি তুলে নেব। আলতোভাবে আমি নাইড়ে সাইডে দিচ্ছি। উল্টোই পাল্টাই ভাইজে আমি চিকেনগুলি তুলে নিলাম। আর এতটা টেস্টি হয়েছে, একদিক থেকে ভাজা হচ্ছে আর একদিক থেকে খাওয়া শেষ হয়ে যাচ্ছে। চিকেনগুলি তুলে আমি এই তেলের ভিতরে ফুলকপিগুলি দিয়ে দিলাম। আর এই ফ্রোজেন করা ফুলকপির চপগুলো খাইতে কিন্তু অনেক স্বাদ ছিল। চিকেন ফ্রাইটা আমি এখন ডেকোরেশন করে নেব, তাই তো একটা প্লেটে সুন্দর করে সাজাই নিচ্ছি। এই সাজানোটা শুধুই ভিডিও করি তার জন্য, নাইলে তো ভাই এমনিই খেয়ে ফেলতাম। সস দিয়ে কী যে ইয়াম্মি লাগে না চিকেন ফ্রাইটা, তা যদি তোমরা একবার বানিয়ে না খাও তাহলে বুঝবেই না। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি চিকেন ফ্রাইটা অসাধারণ হয়েছে, কারণ আমি তো খাচ্ছি, তোমরা তো খাচ্ছ না। আর তোমরাও যদি এইভাবে একবার বানাই খাও তাহলে আমার মতো তোমরাও গ্যারান্টি দিয়ে বলতে পারবা সত্যি অসাধারণ ছিল। আজকের আমার চিকেন ফ্রাই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।